মনে হয় রমজানে পবিত্রতা রক্ষা থাকবে ইনশাআল্লাহ। আমাদের বাজারের সভাপতি সাহেব কাজী সাহেব গুরুত্বপূর্ণ কথা বলছেন। প্রশাসনিকভাবে যদি আমাদের সভাপতি, বাজার কমিটি, মুরব্বীরা এবং যুবকরা যদি আরো একটু সক্রিয় হয়, আশা করা যায় আমাদের এই বাজার পবিত্র থাকবে, ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ। এজন্য আমাদের ইমানি দায়িত্ব ছিল আমাদের ছোট ছোট কচিকাঁচা ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমরা প্রতিবাদ জানাইলাম। আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করুক, বলো আমিন। এখন দোয়া হবে ইনশাআল্লাহ। আমরা আজকে থেকেই সালাতুত তারাবি আদায় করব, কালকে থেকে আমাদের রোজা শুরু হবে। সকলে একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের আরেকজন ব্যক্তি এসেছেন, উনি আগার থেকে ছিল, ডাক্তার শফিক সাহেব, উনি একটু আমাদের সাথে দুই এক মিনিট কথা বলবে, তারপর আমরা দোয়া করে দেবো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের এখানে তো আসলে কাজ শেষ হয়ে গেছে, রমজানের নির্দিষ্ট ছিল সাহলান সাহলান মাহে রমজান, সিয়াম সাধনার মাস। আমরা সবাই চেষ্টা করব কোরআন হাদিস মোতাবেক চলার জন্য। দিনের বেলা আমরা হোটেল রাস্তা বন্ধ রাখার চেষ্টা করব, হোটেল রাস্তা অবশ্যই বন্ধ রাখবো দিনের বেলা। আর প্রকাশ্যে আমরা যারা খাওয়া দাওয়া খাই, মনে করেন আমাদের মুসলমান ছাড়া অন্য ইয়ে যাতে যারা আছেন, আমরা যেন প্রকাশ্যে খাওয়া দাওয়া না খাই, একটু সেফে থাকি। আর সবাই ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করব। আমরা এই রমজান অন্তত যেন ঝগড়া বিবাদ না করি, সবাই সহনশীলভাবে চলবো। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটু সজাগ থাকি, আশা করা যায় ইনশাল্লাহ আমাদের মান্দ্রা বাজার সহ জোড্ডা অত্র এলাকার সকল জায়গায় রমজানে পবিত্র রক্ষা হবে ইনশাআল্লাহ। সকলে আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ আমাদের এলিকে কবুল করেন, আল্লাহ আমাদের রমজানকে কবুল করেন, আল্লাহ যারা বক্তব্য রেখেছে সমর্থন জানাচ্ছে তাদেরকেও আপনি কবুল করেন, আল্লাহ সাংবাদিক ভাইদেরকেও আপনি কবুল করেন, ব্যবসায়ী ভাইদেরকেও আপনি কবুল করেন। হে আল্লাহ মাহে রমজানের পবিত্রতা আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ছোট ছোট ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমরা প্রতিবাদ জানাইলাম, আল্লাহ প্রতিবাদকে আপনি কবুল করেন, সোনার মদিনা নবীজির রওজা আতহারে পৌঁছে দেন। আল্লাহ অত্র এলাকার ব্যবসায়ী ভাইদের দিনে বেচা কেনা না করে রাতের বরকত আপনি দিয়ে দিয়েন। আল্লাহ আল্লাহ বাজারের উপর আপনার রহমত নাজিল করেন, আল্লাহ এলাকার উপর আপনার রহমত নাজিল করেন, আল্লাহ বাজারকে কুদরতি ভাবে আপনি হেফাজত করেন, আল্লাহ সমাজকে আপনি হেফাজত করেন, আল্লাহ দেশকে আপনার কুদরতি ভাবে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের মুরব্বীরা বক্তব্য রেখেছেন, প্রশাসনিক ভাবে এদেরকে খোঁজ খবর নেওয়ার সুযোগ আপনি করে দেন। আল্লাহ আপনার আসমান থেকে রহমতগুলি যে দান করবেন আমাদের সকলকে দান করেন। আল্লাহ আমাদের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, দানশীল দানকারী, দেশি প্রবাসী, গার্ডিয়ান সহ সকলকে আপনি কবুল করেন। আল্লাহ পুরা বাজার ব্যবসায়ীদেরকে আপনি কবুল করেন। আল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে আপনি কবুল করেন। আল্লাহ মাহে রমজানের বরকত আমাদেরকে দান করেন, রহমত মাগফিরাত নাজাত আমাদেরকে দান করেন। আল্লাহ সমর্থন জানাই যে শরীক হইছে, আল্লাহ রেলিকে স্বাগত জানাই যে সকলকে আপনি কবুল করেন। আল্লাহ আপনার হাবিব বন্ধু রুসিলা আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ পুরো রমজান জিকিরে কাটানোর তৌফিক দেন, তেলাওয়াতে কাটানোর তৌফিক দেন, ইস্তিগফারে কাটানোর তৌফিক দেন। ইয়া আল্লাহ, যাকে পছন্দ লাগে তার উসিলা আমাদের দোয়াকে কবুল করেন, কোরআনের উসিলায় কবুল করেন, রমাদানের উসিলায় কবুল করেন। আরহামনা মাহুম আমিন আমিন। বাকে কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।